আর নিয়ে কি করবে? হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি যাব হাট বাজার করতে। তো এখন বাজে সাড়ে চারটে মতো, আজ বৃহস্পতিবার। আমাদের পাশেই মোটামুটি পাঁচ কিলোমিটার হবে, সেখানে একটি হাট বসেছে। এটা প্রতি সপ্তাহে বসে, সপ্তাহে মাত্র দুদিন মাত্র দুদিন মতো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে বসছে। তো আমরা যাব, কিছু বাজার করব আর দেখাবো কীরকম কী হাট। তো চলো দেখা হচ্ছে হাটের মধ্যে। তো আমি তো রেডি হয়ে গেছি, দেখি মা রেডি হয়েছে কিনা। রেডি? হ্যাঁ তাড়াতাড়ি করো। তো রেডি হয়ে গেছি, হাটের মধ্যে দেখা হচ্ছে এরপর। চলো বাই বাই।
গ্রামের দিকে সাধারণত এরকম সাপ্তাহিক যে হাটগুলো হয় সেই হাটগুলোতেই সাধারণত সবজি বাজারগুলো করা হয়, আর বিভিন্ন দিনে হয়ে থাকে। হয়তো এইটা আজকে হচ্ছে বৃহস্পতিবার বললাম, তো এটা আজকে হচ্ছে। তো হাটটির অবস্থান হচ্ছে লক্ষণপুর থেকে যদি কুলগড়া যাওয়া হয় তাহলে ডান দিকে পড়বে, এবং লালপুর থেকে যদি কেশরগড় আসা হয়, কুলগড়া আসা হয় তাহলে বাম দিকে পড়বে। তো মোড় থেকে গিয়ে কিছুটা অল্পতেই সামনেই মোড় থেকে দেখা যায় প্রায়। এই যে প্রায় পৌঁছেই গেলাম। আমরা হয়তো একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি মনে হচ্ছে, এখনও খুব একটা ভিড় হয়নি। অবশ্য বাজার করাটা একটু ফাঁকা ফাঁকাই ভালো, ভালোভাবে কিনতে পারবে বেছে বেছে।
আর নিয়ে কি করবে? ওখানে না নিলে এখানে কি ভেন্ডি নেবো না, লঙ্কা নাও না, দশ টাকা শ।
এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা ছাতু, এখানে ছাতু বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা কেজি।
ছাতু বানান দিও না, মানে বিক্রি করো।
যারা যারা ছাতু কিনতে চাও এখান থেকে নিতে পারো।
কত করে কিলো?
ফাইনালি হাট কমপ্লিট হয়ে গেছে, বাজার করাও কমপ্লিট। এরপর বাড়ির জন্য রওনা দিব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, বাই বাই।